আবশারের পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করবেন এই ভিডিওর মাধ্যমে আজকে দেখাবো। তো আবশারের পাসওয়ার্ড অনেকে চেঞ্জ করতে চান, দেখা যায় যে আগের পাসওয়ার্ডটা ভুলে গেছেন, তো ফরগেট পাসওয়ার্ড দিতে যাচ্ছেন, আগে পাসওয়ার্ডটা ভুলে গেছেন বা দেখা যায় যে কোনো কারণে আপনি নতুন করে পাসওয়ার্ড সেট করতে চাচ্ছেন। তো কিভাবে আপনি নতুন পাসওয়ার্ড দিবেন বা ফরগেট দেওয়া পাসওয়ার্ডটা কিভাবে আপনি করবেন সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর পাসওয়ার্ড মনে থাকে তাহলে কিভাবে চেঞ্জ করবেন, বা আপনি যদি মনে না থাকে বা ভুলে যান সেটাও কি সেটাও দেখাবো, দুইটাই দেখাবো। তো ভিডিওটি কন্টিনিউ করুন। তো এই জন্য প্রথমে মোবাইল ফোন থেকে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পরে এখানে সার্চ বারে লিখবেন আবশার ডট এস এ। আমি এখানে বড় করে লিখে দিচ্ছি, আপনারা এটা দেখে লিখে নেবেন, আবশার ডট এস এ এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এরকম ইন্টারফেস আসবে, এখানে আরবিতে আসবে, এটা ইংলিশ করার জন্য ইংলিশে এখানে ক্লিক করবেন, তো ইংলিশ হয়ে যাবে। তারপরে এখানে হচ্ছে আবশার ইন্ডিভিজুয়াল, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখানে হচ্ছে আপনার ইউজার নেম বা আপনার ইকামা নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করলে এই আপনার মোবাইল ফোনে একটা ওটিপি যাবে। তো আপনার যে আবশারে যে মোবাইল সিম নাম্বার দিয়েছেন ওই নাম্বারে একটা ওটিপি যাবে, চার ডিজিটের, এই ওটিপিটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে অটো আপনাকে এখানে লগ ইন করে দিবে। এবং এখান থেকে কী করবেন, উপরে ডান পাশে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে নিচে দেখতে পারবেন যে চেঞ্জ পাসওয়ার্ড লেখা আছে, এই চেঞ্জ পাসওয়ার্ড অপশনে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে নতুন ইন্টারফেস আসবে। এখানে দেখবেন যে পাসওয়ার্ড পলিসি, তো পাসওয়ার্ড পলিসি এটা আপনি পড়ে নেবেন। এটা হচ্ছে পাসওয়ার্ড পলিসি, আপনার কমপক্ষে আট ডিজিটের হতে হবে পাসওয়ার্ড, এবং হচ্ছে আপার কেস লোয়ার কেস হতে হবে, বড় হাতের অক্ষর ছোট হাতের অক্ষর এটা মিক্স করে দিতে হবে, এবং হচ্ছে যে কোনো নাম্বার দিতে হবে, নাম্বার মিক্স করতে হবে, এবং হচ্ছে আপনার আগের পাসওয়ার্ডটা সেম পাসওয়ার্ড দিতে পারবেন না, নতুন করে পাসওয়ার্ড দিতে হবে। এবং আপনার যে ইউজার আইডি আছে, ইউজার নেমের সাথে যেন পাসওয়ার্ডের না মিল থাকে এটা। আর হচ্ছে কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় যে নিউ পাসওয়ার্ড এটা সেম এটা থাকতে হবে, এবং কারেন্ট পাসওয়ার্ড অবশ্যই দিতে হবে। তো আপনি এখানে কি করবেন, আপনার যে বর্তমান যে পাসওয়ার্ডটা আছে কারেন্ট পাসওয়ার্ড এখানে দিবেন এবং নতুন পাসওয়ার্ড এটা দিয়ে দিবেন এবং কনফার্ম পাসওয়ার্ড এইখানে এটা দিয়ে দিবেন। তো সেম দুইটা পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে আপডেটে ক্লিক করবেন। আপডেটে ক্লিক করার পরে আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে এবং নতুন পাসওয়ার্ড থেকে আপনি আবশারে লগ ইন করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার যদি পাসওয়ার্ড মনে থাকে, কোনো কারণে যদি আপনার পাসওয়ার্ড পরিবর্তন করতে হয় তাহলে এই সিস্টেম আপনি পরিবর্তন করে নিতে পারবেন। এখন দেখাবো কিভাবে আপনি ফরগেট হওয়া পাসওয়ার্ড বা ভুলে যাওয়া পাসওয়ার্ড কীভাবে আপনি সেট করবেন নতুন পাসওয়ার্ড, সেটা দেখাবো। তো এই জন্য প্রথমে যে কোনো ব্রাউজারে আপনি এখানে সার্চ বারে গিয়ে লিখবেন আবশার ডট এস এ। লেখার পরে এরকম ইন্টারফেস আসবে, এটা আরবিতে আসবে, এটা ইংলিশ করার জন্য ইংলিশে এখানে ক্লিক করে দিবেন। ইংলিশে ক্লিক করার পরে এখানে প্রথমে যে আবশার ইন্ডিভিজুয়াল এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম অপশন আসবে। এইখান থেকে দেখতে পাচ্ছেন যে নিচে ফরগেট পাসওয়ার্ড, এই ফরগেট পাসওয়ার্ড এখানে ক্লিক করে দেবেন।
তো এখানে যেহেতু পাসওয়ার্ড মনে নাই, সেক্ষেত্রে ফরগেট পাসওয়ার্ডে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম নতুন ইন্টারফেস আসবে। দেখেন এইখানে হচ্ছে ম্যান্ডেটরি কিছু ফিল্ড করতে হবে, যেমন আইডি নাম্বার দিতে হবে, আপনার ইকামা নাম্বার এখানে দিয়ে দেবেন। আইডি নাম্বারের এখানে বক্সে আপনার ইকামা নাম্বারটা এখানে দিয়ে দেবেন এবং মোবাইল নাম্বারের ঘরে এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবেন। অবশ্যই মোবাইল নাম্বারটা ফাইভ থেকে শুরু করে দেবেন, ফাইভ থেকে তারপর আপনার যে নাম্বার আছে নাম্বারটা সম্পূর্ণ দিয়ে দেবেন। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন যে ক্যাপচার কোড, এই ক্যাপচার বা ইমেজ কোড এটা হচ্ছে দিয়ে দেবেন। আর যদি এটা না বুঝেন তাহলে এই যে অ্যারো চিহ্ন আছে এটাতে ক্লিক করবেন, তাহলে আবার নতুন ক্যাপচার কোড আসবে। যে নাম্বারটা আসবে এটা এখানে দিয়ে দেবেন ইমেজ কোডের এখানে ঘরে। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দেবেন। এখানে হচ্ছে আপনার ইকামা নাম্বার, মোবাইল নাম্বার এবং ক্যাপচার কোডটা দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে একটা কোশ্চেন আসছে, কোশ্চেন এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন এবং এটার অ্যান্সার দিয়ে দেবেন। তো এখানে সিলেক্ট অন এখানে ক্লিক করে দেবেন। সিলেক্ট অন এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে পাস পাসপোর্টের পাসপোর্ট নাম্বার আর হচ্ছে এনি ডিফেন্স এনি ডিফেন্স ইকামা নাম্বার। তো পাসপোর্ট নাম্বার এটা সিলেক্ট করে নেবেন এবং এখানে অ্যান্সার এখানে আপনার পাসপোর্ট নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এরকম নতুন অপশন আসবে। এখন এইখানে হচ্ছে আপনার মোবাইলে আপনার যে আবশারে যে মোবাইল নাম্বার দেওয়া আছে এই মোবাইলে একটা ওটিপি কোড যাবে, তো ওটিপি কোডটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে ওকেতে ক্লিক করে দেবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে আপনি ওটিপি কোডটা দেওয়ার পরে ওকেতে ক্লিক করলে নতুন ইন্টারফেস আসবে। এখানে হচ্ছে নতুন ইন্টারফেস আসবে। এখান থেকে নিচে একটু স্ক্রল ডাউন করবেন। তো এখানেও পাসওয়ার্ড পলিসি দেওয়া আছে। এখানে হচ্ছে আপনার কমপক্ষে আট ডিজিটের হতে হবে পাসওয়ার্ড, বড় হাতের ছোটো হাতের অক্ষর হতে হবে, মিক্স এবং হচ্ছে নাম্বারও দিতে হবে। তো এখানে হচ্ছে নিচে একটু স্ক্রল ডাউন করার পরে দেখতে পাচ্ছেন যে নিউ পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ডে এখানে আপনি নতুন করে পাসওয়ার্ড এখানে সেট করে নেবেন এবং কনফার্ম পাসওয়ার্ডের এখানে সেম নিউ পাসওয়ার্ডের যেটা দিয়েছেন ওইটা সেম কনফার্ম পাসওয়ার্ডেরও ওই সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো অবশ্যই আট ডিজিটের বেশি হতে হবে বা আট ডিজিট হতে হবে এবং নাম্বার নাম্বার এবং হচ্ছে বড় হাতের অক্ষর ছোটো হাতের অক্ষর ইংরেজি এটা মিক্স করে দিয়ে দেবেন। তো এখানে এটা দেওয়ার পরে ওকেতে ক্লিক করে দেবেন। তো পাসওয়ার্ডগুলো দেওয়ার পরে আপনি ওকেতে ক্লিক করলে নতুন ইন্টারফেস আসবে এবং এখানে লেখা দেখতে পারবেন যে the password has been change successfully. তো আপনার পাসওয়ার্ডটা এখন কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং আপনার নতুন যে পাসওয়ার্ড দিয়ে আপনি আবশারে লগ ইন করে নিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে এবং একটু যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।